আসসালামু আলাইকুম guys, welcome to our Sadia Hossain blog. তো আজকের ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি আমার বাবার বার্থডে ব্লগ। কারণ আমার বাবার বার্থডের সময় আমরা বাবাকে একটা ছোটোখাটো সারপ্রাইজ দিয়েছিলাম। আর আপনারা শুনলে অবাক হবেন যে বাবার বার্থডেটা ছিল জুনের ছয় তারিখ, লাইক সিরিয়াস জুনের ছয় তারিখ। আর এখন আজকে হচ্ছে আমি আপলোড করছি ভিডিওটা, আর আজকে জুলাইয়ের আট তারিখ। তো অনেক ইয়া হিজিবিজির ভিতরে আমি ভিডিওটা আপলোড করতে ভুলে গিয়েছিলাম, তো গ্যালারি ঘেটে এটা পেয়েছি, তো এখন আমি এটা আপলোড করছি। তো সন্ধ্যাবেলা আমি আর আম্মু গিয়ে একটা কেক কিনে এনেছিলাম, অ্যান্ড then হচ্ছে ক্যান্ডেলস অ্যান্ড চকলেট অ্যান্ড একটা গিফট কিনে এনেছিলাম, একটা যেটা একটা মগ, সেটা আপনারা একটু পরেই দেখতে পারবেন কেক কাটিংয়ের সময়। তো একটা ছোট্টখাটো সারপ্রাইজ দিয়েছিলাম, because বাবা সবসময় আমাদেরকে সারপ্রাইজ দেয়, অ্যান্ড বাবার বার্থডে কখনো করা হয় নাই। তো এই যে এখন ফ্রিজে রাখা আছে আমাদের কেকটা। দেন বাবা এখন যেহেতু অফিসে আছে, তাই আমরা এই যে বেলুনগুলো ফুলিয়ে নিচ্ছি। আমি আর সুবা কয়েকটা বেলুন ফুলিয়েছিলাম, আমরা বেলুনগুলো কিনে এনেছিলাম জাস্ট এমনিতেই সুন্দরের জন্য। তো গাইস আপনারা চাইলে, মানে আমার বয়সে যারা আছেন আছো তারা চাইলে এভাবে সারপ্রাইজ দিতেই পারো, because আমাকে আমার বাবা আমাদের বার্থডেতে কিছু না কিছু দেয়, তো সেজন্য এবার ভাবলাম বাবাকেও একটা সারপ্রাইজ দেওয়া যাক। তো ইয়া গাইস, হোপফুলি আমার আমি আর সুবা কিছু বেলুন ফুলালাম। অ্যান্ড then এখন হচ্ছে মাত্র এগারোটা বাজে, এগারোটাকে মাত্র বলা যায় না, মানে আর এক ঘন্টা পর হচ্ছে বাবার বার্থডে। তো আমরা এখন শুয়ে পড়েছিলাম, মানে আমরা এখন শুয়ে পড়বো। তো তারপরে যখন বারোটা বাজবে তখন বাবাকে সারপ্রাইজ দিব। অ্যান্ড আমি আর সুবা কার্ড বানিয়েছি কি দুইটা, সেগুলো দেখাবো। তো আপনার সাথে হচ্ছে বারোটা বাজার পর। এই যে গাইস বারোটা বাজে গিয়েছে, আর আমরা এখন হচ্ছে হ্যাপি বার্থডে বলতে বলতে কার্ড নিয়ে অ্যান্ড চকলেট নিয়ে এসেছি। তো ইয়া গাইস আমার কার্ডটা দেখাই। অ্যান্ড সুবা আর বাবা তো খুব খুশি হয়েছিল, তো খুশিতে আমাদেরকে আদর করছিল, তো অনেক খুশি হয়েছিল, because সেদিনই বাবার হচ্ছে অফিস থেকে একটা পুরাতন অফিস থেকে একটা নতুন অফিসে জয়েন করেছিল। সো বাবার মনটা খারাপ ছিল অ্যান্ড বাবার মন অনেক বেশি খুশি হয়ে গেল সারপ্রাইজ পেয়ে। অ্যান্ড এই যে কার্ডগুলো আপনারা দেখতে পাচ্ছেন, বাবা হচ্ছে খুলে দেখছে, এখন যেটা দেখছে সেটা আমার। তো এখন বাবাকে কেক দিয়ে সারপ্রাইজ দেওয়ার পালা। দেখুন সুবা তো একদম কাঁধের উপরে উঠে দেন চোখ ধরে চোখ ধরে আছে। অ্যান্ড এর মধ্যে আমি এই রুমে সেটা রেখে দিয়েছি। তো চলুন দেখা যাক বাবার রিয়েকশনটা। এস বাবার রিয়েকশনটা জাস্ট দেখার মতো ছিল।
সো অনেক খুশি হয়েছিল অ্যান্ড আমারও অনেক ভালো লাগছিল বাবাকে সারপ্রাইজ করতে পেরে অ্যান্ড খুশি হতে পেরে। দেন বাবাকে যখন পরে জিজ্ঞেস করছিলাম যে কেমন লাগলো, মানে কি মনে করেছিলে, চোখ তখন ধরলো, তখন বলছিল আমি ভেবেছিলাম হয়তো একটি বেলুন ফুটাবে, বাট আমি এটা মানে এক্সপেকটেশনটা মানে ছিল না। যাই হোক, তো এখন বাবাকে বাবার গিফটটা দিলাম। তো এই যে গিফটটা এখন খুলছে, একটা মগ যেটা বাবার ছবি দিয়ে প্রিন্ট করা আছে মগটা। এটা আমিও জানতাম না, এটা আম্মু মগটা বানিয়ে এনেছে কোথা থেকে তাও জানি না আমি। তো মগটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল, যেটা আপনারা এখন খুললেই দেখতে পারবেন। তো গাইস দেখুন, এই যে মগটা এখন বাবা আনবক্সিং করছে। তো ইয়া দেখতে থাকুন, আমিও এক্সাইটেড ছিলাম। ও গাইস এই যে দেখুন মগটা, এক পাশে বাবার ছবি অ্যান্ড অন্য পাশে আমাদের ফ্যামিলি পিকচার। আর মগটা বাবার খুবই পছন্দ হয়েছিল। আর আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এটা খুবই খুশি হয়েছিল বাবা মগটা দেখে। তো এই যে দেখতে পাচ্ছেন একখানে একটা বাবার ছবি, মাঝখানে হ্যাপি বার্থডে অ্যান্ড একটা ফ্যামিলি পিকচার। মগটা আসলে খুবই বিউটিফুল ছিল। অ্যান্ড then হচ্ছে এখন আমরা কাটবো কেক। তো এই যে একটা হোয়াইটের ভিতরে কেক কিনে এনেছিলাম, যেহেতু বাবার হোয়াইট কালারটা ফেভারিট কালার। তো ইয়া আমরা এখন কেক কাটিং করবো। সো let's go. আর আমি ওই পাশে আপনাদেরকে বলছিলাম। তো ইয়া এখন হচ্ছে বাবা ক্যান্ডেলগুলোতে আগুন দিচ্ছে। তো আপনারা দেখতে থাকুন, আমরা কেক কাটিং করবো এখন। সো ইয়া ওই যে গাইস কেক কাটা শেষে বাবা এখন কেকগুলোকে টুকরো টুকরো করে দিচ্ছিল। অ্যান্ড এই যে সুবা অলরেডি কেক খাওয়া শুরু করে দিচ্ছে। অ্যান্ড then আমি খাচ্ছিলাম কেকটা। আগে আপনাদেরকে বলছি খুবই জোস ছিল। এটা এটা হচ্ছে ফ্লেভার্স থেকে আনা হয়েছিল কেকটা। তো ফ্লেভার্সের কেকে আমরা সবসময় যে কোনো বার্থডেতে আনি অ্যান্ড এটা খুবই টেস্টি ছিল কেকটা। অ্যান্ড then এই যে সুবা আর বাবা এখন কেকটা কাটছে। এটা আপনাদেরকে কার্ডগুলো দেখাই। এই কার্ডটা হচ্ছে আমি বানিয়েছি, যেটার ভিডিও আপনারা অবশ্য অনেক আগে পেয়ে গিয়েছেন। তো যারা আমার ভিডিওতে অ্যাক্টিভ আছেন তারা অবশ্য দেখে ফেলেছেন। অ্যান্ড then হচ্ছে সুভা এটা বানিয়েছে, যতটুকু পেরেছে, ছোটো মানুষ, আমার ভালোই লাগলো।
তো গাইস, আমার আজকে ছোটোখাটো ভিডিও ছিল এ পর্যন্ত। তো বাবাকে খুশি করার জন্য একটা ছোট্ট সারপ্রাইজ ছিল আমাদের তরফ থেকে। তো বাবাকে খুশি করতে পেরে আমি খুবই খুশি। আর আপনারা চাইলে আপনাদের বাবাদেরকে এভাবেই সারপ্রাইজ করতে পারেন, কিন্তু তারা যাতে তারা খুশি হয়। তো ইয়া, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। ভালোকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।